একটা বড় মাছ হিট হয়েছে টাঙ্গাইল ডিসি লেকে। দেখি শিকারি চিল্লাইতেছে। চমৎকার সাইজের কাতল মাছ। ওরে ভাইজান পানিতে নেমে গেছে শিকারি ভাই,
ওই যে চেহারা বিড়ি খেলো না, দৌড় বেড়াইছে।
পানিতে নেমে গেছে। এই এই যে দূর পানিতে নেমে গেল শিকারি, শিকারি পানিতে নেমে গেছে। বিশাল বড়, দেখতে পাচ্ছেন পানিতে নেমে পানিতে। আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত শিকারি মাছটিকে তার নিচে নিয়ে আসতে পারে কিনা। বিশাল বড় মাছ,
এই ভাই, আপনার উপরে উঠেন।
মাশাআল্লাহ, মাছ প্রায় কাছাকাছি, মাছ কাছাকাছি,
আপনারা যদি এমনি নিচে যান তাহলে আমরা কি করুম কন? এই ভাই, আপনারা বসেন, আপনি বসেন।
মাছ প্রায় কাছাকাছি, বিশাল বড় মাছ দেখতে পাচ্ছেন কত দর্শকের ভিড়। মাশাআল্লাহ, বিশাল বড় মাছ, দেখেন কত দর্শকের ভিড়, কত দর্শকের ভিড়, বিশাল বিশাল বড় মাছ উপরে দাঁড়ালো, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে ঠান্ডা মাথায় শিকারি মাছটিকে তার নিজ আয়ত্তে নিয়ে আসতেছে। বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ। এটাই এখন পর্যন্ত প্রথম মাছ হবে যদি শিকারি মাছ উঠাতে পারে। দেখতে থাকুন শিকারি বন্ধুরা, বিশাল বড় সাইজের মাছ, বিশাল বড় মাছ। এটা মাছ উঠলে কাতল রে, চমৎকার সাইজের কাতল, মাশাআল্লাহ, বিশাল বড় দারুণ সাইজের কাতল, দারুণ সাইজের কাতল মাছ, চমৎকার সাইজের বিশাল বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, প্রথম পুরস্কার এটাই হবে, এটাই হবে আশা করা যায়। প্রথম পুরস্কার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল মাছ। ওরে মাশাআল্লাহ, এখনই ক্যাচিং হয়ে গেল। আল্লাহু আকবার, হয়ে গেছে ক্যাচিং। কত দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন, বড় সাইজের কাতল মাছ এই পর্যন্ত প্রথম। হ্যাঁ, কত দর্শক দেখেন, শত শত দর্শকের ভিড় এই কাতল মাছ দেখার জন্য। এখন পর্যন্ত এটাই প্রথম হবে, এটাই প্রথম হবে। এই যে দেখেন দৌড়, দৌড় রে, বিশাল বড় কাতল। এই সাইডে সাইডে, এই সাইডে, দৌড় দৌড় দৌড়।